Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlog. Sandhyavlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাই আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে ব্লগ স্টার্ট করছি। গাই দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এগুলো কী হচ্ছে বলো তো? বেগুনি ভাজা। বেগুনি গতকাল তো তোমরা করেছিলাম কি বলো তো, নুন ছোলা করেছিলাম, আর আজকে করছি বেগুনি। আগামীকালকে নতুন নতুন করবো, তাই না বলো গাই? প্রতিদিন একঘেয়ে চা মুড়ি খেতে ভালো লাগে না, তাই জন্য সকালে চেষ্টা করি যেন যে অন্য অন্য কিছু একটু বানানো। তো দেখো এখানে থালে তোমার ফাইনালি নিয়ে চলে এসেছি মুড়ি, তোমার বেগুনি, চানাচুর সব কিছু দিয়ে আর চা। ও চা মুড়ি খেয়ে চলে এসেছি আবার রান্নাঘরে দুপুরের মেনু রেডি করতে। হ্যাঁ, তো দুপুরের মেনুটা হচ্ছে জানো তো কী হচ্ছে, চলো একটু হচ্ছে তোমার ফ্রায়েড রাইসের চালটা সিদ্ধ হচ্ছে ভাতটা। আর এখানে দেখো তোমার ফ্রায়েড রাইস বানাবো, ওই জন্য সবজিগুলো ভাজিয়ে নিচ্ছি। এখানে তোমার আছে গাজর, মটরশুঁটি, তারপর তোমার ক্যাপসিকাম, সব কিছু এখানে দেওয়া হয়েছে আর কি। আর তোমার কাজু বাদাম তোমার এখন দেবো না, এই দেখো ভেজানো রয়েছে, কাজু বাদামটা পরে দেবো। আর এই দেখো এটা তো আছেই, পালং শাক রয়েছে। তো চলো গাই গ্যাসটা একটু কম করে দিই, হ্যাঁ, তখন ভাতটা তখন তোমার ফুটে নিচে পড়ে যাবে। এই দেখো চলো ওগুলো করে নিই। হ্যাঁ, কিছু হয়ে গেছে। হ্যাঁ, ফ্রায়েড রাইস পুরো রেডিতে। চলো আমি এখন স্নানে যাব, তো স্নান টান করে এসে আবার তোমাদের সঙ্গে কেমন হয়েছে একটু দেখে নাও। কিছু দেওয়া হয়ে গেছে তোমার ঘি, চিনি, যত রকম সবজি সব কিছু মিক্স করা পুরো কমপ্লিট। আর এই দেখো বাসনগুলো এখন আমি মাজবো। আর এই দেখো এগুলো তো তোমার আছে, এর সাথে খাবে। তো চলো পরে আবার আসছে। সেই যে তোমার ভর দুপুরে এসেছি, খাওয়া নেই দাওয়া নেই কিছু না, সন্ধ্যা লেগে গেলে দেখতে পাচ্ছ তো। এই দেখো লাইটগুলো জ্বেলে দিয়েছে পার্কের লোকেরা, কিন্তু কি করবো বলো তো, না পারছি পার্ক ছেড়ে যেতে। এবার ধরো চলে গেলেও ধরো ভিডিও বানাতে পারবো না, কিন্তু কি করবো বলো তো। আর চারিধারেই ধরো ঝামেলা আর কি। তো লাইটটা যেখানে জ্বলেই গেল, তো ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। আর এখানে দেখো অন্ধকার, কারণ এখানে কোনো ল্যাম্পপোস্ট নেই, ওই সাইডে আছে লাইটগুলো আর কি। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে একটু দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, পুরো সন্ধ্যা লাগলো, রাউন্ডটা অনেক বড় কিন্তু। চলো।